Hello everyone, আমি Arkaprabha, second year M B B S student of Malda Medical College and Hospital. এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের welcome জানাই Cherry and Sunshine চ্যানেলে। তো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, সেটা হচ্ছে neet এর পরে এবং mbbs এ এন্টার করার আগে তোমরা কি কি করবে। অর্থাৎ অনেকেই এখন ব্যতিব্যস্ত, দিশাহীন হয়ে গেছো যে কি করবো বুঝতে পারছি না। neet হয়ে গেছে, রেজাল্টও এসে গেছে, মোটামুটি রেজাল্ট এসে গেছে, কাউন্সিলিং হয়ে গেছে, ফার্স্ট কাউন্সিলিং কারোর হয়েছে কারোর হয়নি, সেকেন্ড থার্ড কাউন্সিলিং এ হবে বা কেউ ড্রপের কথা ভাবছো, তো কে কি করবে মোটামুটি বুঝতে পারছো না, সেই জন্য কিন্তু আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট পয়েন্ট যেটা আমি ডিসকাস করবো তোমাদের সঙ্গে, ফার্স্টে একটা গুড রেস্ট নাও। তোমরা কিন্তু যারা পেয়েছো, যারা পাওনি, বা যারা কিছু নাম্বারের জন্য কাট অফ রয়ে গেছে, বা যাদের যাই হোক না কেন, যারা স্ট্রিম চেঞ্জ করে, সবকিছু মিলিয়ে আমি বলছি ফার্স্টে টেক আ প্রপার রেস্ট। সবাই অনেক খেটেছো নিজেদের পোটেনশিয়াল অনুসারে, নিজেদের যতটা হয় নিজেদের বেস্ট হান্ড্রেড পার্সেন্ট সবাই দেয়, টু হান্ড্রেড পার্সেন্ট দেয়, তারপরে কিন্তু সবাই ডিজার্ভ করে একটা রেস্ট। তো অবশ্যই আবার প্রিপারেশন শুরু করছো বা neet থেকে মেডিকেল লাইফে এন্টার করছো, যেটাই হোক না কেন, take a proper rest. At least সাত দিন থেকে পনেরো দিন এখন কিন্তু ভালো করে একটা রেস্ট নাও, সুন্দর করে একটা ভ্যাকেশন কাটিয়ে আসো, রেস্ট নাও আরামসে, কিছু মুভি টুভি দেখো, খুব ভালো করে রেস্ট নাও, আমি এটাই বলবো। তারপর প্রিপারেশন স্টার্ট করো। এইবার আসি সেকেন্ড পয়েন্টে, যেটা একাডেমিক্স নিয়ে লোকে বলছে যে কি করবো কি করবো না বুঝতে পারছি না। তো দু টাইপের স্টুডেন্ট হবে এখানে, তিন ধরনের, এখানে দুটোই মেন বলছি। এক নম্বর, যারা স্ট্রিম চেঞ্জ করছো তাদের ব্যাপারটা আলাদা, তারা যে স্ট্রিমে কন্টিনিউ করছো সেখানে ভালো করে কন্টিনিউ করো, সেটা একটা খুব ভালো একটা দিক। অবশ্যই তোমরা অনেকে neet থেকে এগ্রিকালচারে চলে যাও, যেমন আমি পার্সোনালি কিন্তু ফার্স্টে আইসিআর ইউজিতে ভর্তি হয়েছিলাম, কলেজ অফ এগ্রিকালচার পুনেতে। তো সেখান থেকে কিন্তু আমি কিন্তু চলে এসেছি neet এ, অর্থাৎ আমি কিন্তু আইসিআর থেকে neet এ এসেছি, সেখানে আমি কিন্তু স্ট্রিম চেঞ্জ করেছি। অনেকে কিন্তু এরকম ভাবে আর ড্রপ না দিয়ে স্ট্রিম চেঞ্জ করে এগ্রিকালচার ইত্যাদি ইঞ্জিনিয়ারিং অনেক লাইনে যেতে পারো, তাদের ব্যাপারটা আলাদা। এইবার আমি বলছি বাকি দু ধরনের স্টুডেন্টের নিয়ে। ফার্স্ট হচ্ছে ড্রপার, যারা ড্রপার তারা প্রপার রেস্ট নাও, নিজেদের মতো শিডিউল বানাও, দিয়ে কিন্তু স্টার্ট করে দাও পড়াশোনা নিজেদের মতো। আবার করে প্রিপারেশন তোমরা যদি স্টার্ট না করো, এখন যে পরিমাণ হাই কাট অফ যাচ্ছে এবং হাই কম্পিটিশনের যুগ, তোমাদের এখন থেকে মোটামুটি প্রিপারেশন স্টার্ট করতে হবে। আফটার এ গুড রেস্ট, নিজেদের মাইন্ড ব্রেন রেস্ট দিয়ে তারপর পড়াশোনাটা স্টার্ট করে দাও। আর সেকেন্ড হচ্ছে যারা neet পেয়েছো, যারা mbbs এন্টার করছো, প্রথমেই তাদেরকে প্রচুর প্রচুর কংগ্রাচুলেশন, আর নতুন লাইফে তোমরা এন্টার করতে চলেছো। তো তোমরা কি করবে এই মুহূর্তে? তো তোমরা যে করতে পারো, তিনটে সাবজেক্ট আছে, তিনটে সাবজেক্টকে হালকা করে জানতে পারো ইত্যাদি। এখন ইউটিউবে তোমরা বিভিন্ন ভিডিও দেখবে, what to buy in M B B S, আমরা আমরাও একটা বানিয়েছি, অর্থাৎ তোমাদের ইন্দ্রাণীদি বানিয়েছে, আমার চ্যানেলেই রয়েছে, আমাদের চ্যানেলে, সেটা তোমরা অবশ্যই দেখে নিও, বুঝে যাবে যে কি কি কিনতে হয়, সেই শপিং গুলো তোমরা করবে, জানতে শুরু করবে যে তিনটে সাবজেক্ট অ্যানাটমি, বায়োকেমিস্ট্রি এবং ফিজিওলজি, তিনটে কি কি কিভাবে কাজ করে ইত্যাদি ইত্যাদি। আর তিনটে ওয়েব সিরিজ আছে তোমরা দেখতে পারো, যেটা আমি বলছি। এক নম্বর হচ্ছে ডক্টর হাউস, Specifically doctor হাউসটা আমি দেখতাম, খুব ভালো একটা ওয়েব সিরিজ, তোমরা ওটা দেখতে পারো। এছাড়া আছে গুড ডক্টর আছে, আর আছে গ্রেজ অ্যানাটমি। এগুলো দেখলে তোমরা একটা ফান্ডামেন্টাল নলেজ পেয়ে যাবে, মোটামুটি কি হয়, অনেক রোগের সম্পর্কে জানতে পারবে এবং তোমাদের যে মেডিকেল লাইফে ইন্টারেস্টটা সেটা আস্তে আস্তে গ্রো করবে ওয়েব সিরিজের মাধ্যমে। তো বেশ একটা fun way to start the medical life আমি বলতে পারি, এটা তোমরা কিন্তু করতে পারো। তো নাম্বার থ্রি যেটা বলবো সেটা হচ্ছে এক্সারসাইজ। তো আমরা কিন্তু বডির উপরে একদম জোর দিই না, আমরা যখন মানে neet এর প্রিপারেশন করি আমরা একদিকেই জোরটা দিই সবসময়, যে আমাদের ফুল প্রিপারেশন ফুল কনসেন্ট্রেশন সবসময় থাকবে পড়াশোনার উপরে। সারাক্ষণ আমরা পড়াশোনা করছি কিন্তু আমরা কিন্তু নিজেদের বডি উপরে কোনো রকম আমরা কিন্তু নজর দিই না, আমরা কিন্তু একদম বেপাত্তা, যা খুশি করে ফেলি, যা খুশি খেয়ে ফেলি, পড়াশোনা করার টেনশন হয়, আমরা পিৎজা টিৎজা ঠুসতেই থাকি ঠুসতেই থাকি, যেটা আমার পার্সোনালি হয়েছিল। তো আমি যেবার চান্স পেলাম টোয়েন্টি টোয়েন্টি টুতে, তার আগেবার অর্থাৎ twenty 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 one, এই দুটো বছরে কিন্তু আমার ওয়েট ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ কেজি, আর এখন আমার ওয়েট কিন্তু সেভেন্টি ফাইভ কেজি। কিন্তু হেলথে ফোকাস করা উচিত, হেলথ অবশ্যই। mbbs লাইফে এন্টার করছো, এটা একটা লম্বা রেস, এখানে কিন্তু neet এর মতো ওরকম ভাবে পড়াশোনা করতে হবে না যে সারাক্ষণ পড়াশোনা করছি বা neet এর মতো ফোকাস কনসেন্ট্রেশন সবসময় এক জায়গাতে, সেটা নয়। এখানে কিন্তু নিজের হেলথ, ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ দুটোর উপরই অবশ্যই অবশ্যই খুব ভালো করে ফোকাস করা উচিত। ফিজিক্যাল হেলথ নিয়ে কথা বলার পর একটু মেন্টাল হেলথ নিয়ে কথা বলি, যেটা হচ্ছে মেডিকেল লাইফে অল্প বিস্তর কিন্তু এটা যেহেতু কলেজ লাইফ স্কুল লাইফ নয়, অর্থাৎ টক্সিসিটি কিন্তু কিছু বিল্ড হবে। মেডিকেল লাইফে তোমরা নতুন করে আসছো, first time college life experience করবে, এখানে কিন্তু কিছু কিছু টক্সিসিটি তোমাদেরকে ফেস করতে হতে পারে। সেই জন্য নিজের থেকে একটা শিল্ড বানিয়ে রাখা খুব দরকার। আর সেটার জন্য কি করবে, তোমরা কিন্তু মেডিটেশন করতে পারো, যোগা করতে পারো, এছাড়া জার্নালিং করতে পারো। প্রতিদিন তোমাদের মনের কথাটা একটা জায়গায় তোমরা লিখে রাখলে, আমি মেডিটেশনও করি, জার্নালিংও করি, তো তোমরা এগুলো করতে পারো। এগুলো করলে কিন্তু তোমাদের মনটা অনেকটা ভালো থাকবে এবং তোমরা ভালো থাকতে পারবে লাইফে। কারণ এত কিছু পরে যদি মেডিকেল লাইফে তোমরা এন্টার করছো, neet থেকে mbbs পেয়েছো, বাবা মা সবাই খুশি, তোমরাও খুশি, তাহলে যদি ভালোই না থাকতে পারলে তাহলে কিন্তু জীবনের কোনো লাভ নেই। তো আগে কিন্তু এই জিনিসটা মেন্টাল হেলথে সবসময় মনে রাখবে। এইবার আসি নিউ স্কিল বা হবির কথায়। তো তোমাদের কিন্তু একটা হবি থাকা উচিত বা নিউ স্কিল থাকা উচিত। যদি তোমাদের আগে কোনো হবি থেকে থাকে, আহ ধরো কেউ সিঙ্গিং করতে, কেউ ডান্সিং করতে, কেউ ড্রয়িং করতে, কেউ গার্ডেনিং করতে, কেউ যে অনেক কিছু কুকিং করতে, তো সেরকম কিছু থেকে থাকলে neet এর ম্যাক্সিমাম লোকে কিন্তু neet এর টাইমে কিন্তু হবিগুলোকে ছেড়ে দেয়। আমাদের বাংলায় বলছি, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ওই বোর্ডসের টাইম থেকেই মোটামুটি ফ্যামিলি থেকে বলা শুরু করে যে হবি এবার ছাড়তে শুরু করো বাবা, পড়াশোনায় ফোকাস করো। তো neet এর টাইমে সেটা আরো জোরদার হয়ে যায় এবং তখন শুধু বাবা মা পাড়া প্রতিবেশী না, নিজেরই মেন্টাল স্টেট চলে আসে যে না বাবা হবি ছেড়ে আমি এবার পড়াশোনাটা করবো। কিন্তু এখন কিন্তু সেটা ব্যাক করার টাইম এসে গেছে, কারণ এই হবি এমন একটা জিনিস সারা জীবন কিন্তু তোমার সঙ্গে থেকে যাবে। তো তুমি কি করবে যে একটা হবি যদি তোমার থাকে সেটাকে আবার রিবিল্ড করা শুরু করো। আর যদি হবি না থাকে, medical college বিশাল বড় একটা এক্সপ্লোর করার জায়গা, তুমি কিন্তু এক্সপ্লোর করতে পারবে। তোমার ফেস ফ্রেশার অনেক রকম অনুষ্ঠানও আসবে, তুমি সেখানে পাবলিক পারফরমেন্স করবে, লোকে অনেক হাততালি দেবে, অনেক ভালো বলবে, বাহবা দেবে। তো সেই জন্য কিন্তু তুমি আর নিজের স্যাটিসফ্যাকশনটাও একটা বিশাল ব্যাপার। তো বিভিন্ন রকম হবি তুমি এক্সপ্লোর করে দেখতে পারো, তার মধ্যে যেটা তোমার স্যুট করবে সেটা নিয়ে তুমি অবশ্যই অবশ্যই এগোবে। তো হবিটা কিন্তু খুব প্রয়োজনীয়। অ্যাট লাস্ট আসছি আমি সাইড হাসেলের কথায়। তো তোমাদের কিন্তু সাইড বাই সাইড কিছু একটা তোমরা করতে পারো, তোমাদের প্যাশন ফলো করতে পারো, যাতে কিন্তু তোমরা কিছু আর্নিং এর ট্রাই করতে পারো। তো এটা কিন্তু তোমার সাথে সাথে এখন কিন্তু জেনারেশন বদলে গেছে, তো সবাই কিন্তু একটা প্রফেশনে পুরোপুরি কিন্তু নির্ভর করছে না, তার সঙ্গে একটা সাইড হাসেল মেনটেন করছে অনেকেই। তো সেই রকম একটা কিছু করতে পারো, যেমন তুমি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারো, তুমি ইনস্টাগ্রামে চাইলে কিছু একটা করতে পারো, তুমি চাইলে তুমি স্কিল শেয়ারে কোনো একটা কোর্স পড়াতে পারো, বা কোনো ছোট ছোট ভাই বোনদের তুমি টিউশনিও দিতে পারো। তো সেটাও হয়, neet এর টিউশন পড়াতে পারো, সবাই neet করে উঠলে বা উচ্চ মাধ্যমিক ইত্যাদি তুমি টিউশন করাতে পারো এইচএস এর। তো এইভাবে কিন্তু তুমি একটা সাইড হাসেল করতে পারো, এটাও কিন্তু বেশ কার্যকরী এবং এটাও একটা লাইফ স্কিল আমি বলবো। তো এই বলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, জানি না কি করছো তোমরা, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Cherry and Sunshine subscribe হয়ে যাওয়া চাই ব্যাস ভাই, এইটুকুই আমি বলবো। তো আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসতে থাকবো আমি এবং ইন্দ্রাণীদি। তো আজকের জন্য এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata।
Lions roaring in the morning sun.